ভাই, আপনি তো দেখলেন আজকে আমরা দুটি মজার রেসিপি করেছি, আপনার সামনে আছে। প্রথমটা হলো আফগানি মালাই চিকেন শিক কাবাব এবং পুরভরা গোলাপ পিঠা। আপনি যদি একটু পুষ্টিগুণ সম্বন্ধে আমাদের বলেন।
ধন্যবাদ আপনাকে। তো প্রথমে যে রেসিপির কথা আমাকে বলা হলো, যে এই রেসিপিতে আমি যতটুকু জানলাম যে এখানে চিকেন আছে, যেটা হচ্ছে সোর্স অফ প্রোটিন, এবং এটা খুব ভালো মানের প্রোটিন সোর্স হলো চিকেন।
জি জি,
তার সাথে হচ্ছে বাটার, এবং বাটার সেটা হচ্ছে একটা ভালো ফ্যাটের ভালো একটা সোর্স, যেখানে স্যাচুরেটেড ফ্যাট থাকে। তার পাশাপাশি আমরা এখানে দধিও আছে, এখানে দধি আছে, সাথে হচ্ছে ক্রিম, যেটা হচ্ছে দুধের ক্রিম এখানে আছে, সাথে কিছু বাদামও দেখা যাচ্ছে, যেটা কাজু বাদাম, কাজু বাদাম।
মালাই আছে, হ্যাঁ জি, কাজু বাদামকে ব্লেন্ড করে দেওয়া হয়েছে। জি,
তাহলে এই যে সংমিশ্রণ, এখানে আমরা কিন্তু সব ধরনের খাদ্য গুণাগুণ আমরা এখানে পাচ্ছি।
একটু রিচ একটা ফুড।
হ্যাঁ, রিচ একটা খাবার যেখানে protein, fat, carbohydrate, vitamin, mineral সব জিনিসই এখানে আছে।
জি
সুতরাং এইটা একটা ব্যালেন্স খাবারের মতোই, এবং এই খাবারটা একজন সুস্থ মানুষের জন্য খুবই উপকারী খাবার, এবং তার হচ্ছে বিভিন্ন ধরনের পুষ্টিগুণগুলি তিনি পাবেন এই খাবারের মাধ্যমে। তবে এই খাবারটা তৈরি করা কিন্তু অনেক কষ্টকর, সুতরাং প্রতিদিন তো খেতে পারবেন না, মাঝে মাঝে খেতে হবে।
জি, <laughs> মাঝে মাঝে খেতে হবে।
সুতরাং মাঝে মাঝে খাওয়ার জন্য এটা একটা ভালো খাবার। শুধুমাত্র আমরা তাদের ক্ষেত্রেই নিষেধ করব যে রেগুলার খাওয়া যাবে না আর কি, মাঝে মাঝে খেলে তো সমস্যা নেই। যেমন যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি, যাদের হার্টে যেমন রিং লাগানো আছে, অথবা হার্টে ব্লক আছে, অথবা বাইপাস অপারেশন যাদের করা আছে, যাদের ব্রেন স্ট্রোক আছে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে হয় কি, আমাদের যেটা ক্রিম বা আরেকটা জিনিস হলো যেমন বাটার ছাড়া তো এটা সুস্বাদু হবে না, যে বাটার এবং ক্রিমের ভিতরে স্যাচুরেটেড ফ্যাট থাকে, এই ফ্যাটটা একটু ক্ষতিকারক।
জি, তাদের জন্য সমস্যা।
সেক্ষেত্রে হচ্ছে অল্প পরিমাণে খেলে সমস্যা নেই, একেবারে রেগুলার যদি এটা খাবারের অভ্যাস করলে একটু অসুবিধা হবে আর কি।
হুম, অসুবিধা হয়।
এতে যেই প্রোটিনটা থাকে, এই প্রোটিনটাও কিন্তু খুবই ভালো।
হুম
কোনো একজন অসুস্থ হওয়ার পর যেমন শরীরে যেমন ওয়েট কমে যায়, তারপরে যদি হাই প্রোটিন ডায়েট দেওয়া যায়, যেমন এটা একটা ভালো হাই প্রোটিন ডায়েট, সেক্ষেত্রে তার কিন্তু শরীরের গঠন আস্তে আস্তে ঠিক হয়ে আসবে।
হুম,
এবং আমরা শুধু যাদের কিডনি সমস্যা থাকে, যাদের প্রোটিন জাতীয় খাবার কম খেতে বলা হয়, তাদের ক্ষেত্রে এই খাবারটা একটু কম পরিমাণে খেতে হবে আর কি।
অ্যাভয়েড করতে বলবো। আচ্ছা,
কম পরিমাণে আমি একেবারে অ্যাভয়েড করতে বলবো না, কারণ এই খাবারটা তো সবসময় আপনি তৈরি করবেন না, মাঝে মাঝে তৈরি করবেন।
না, যেহেতু অনেকগুলো স্টেপ করে তৈরি করা, সবসময় করা হবে না।
হ্যাঁ, স্টেপ করে তৈরি করতে হয়, তো মাঝে মাঝে একটু খেলে সমস্যা হওয়ার কথা না।
আচ্ছা, আর এটা যে পুর ভরা গোলাপ পিঠা।
হ্যাঁ, পুর ভরা গোলাপ পিঠা যেটা, সেই পিঠাতে আমি যতটুকু বুঝলাম যে এখানে আমাদের কার্বোহাইড্রেট আছে যথেষ্ট পরিমাণে, যেমন এখানে ময়দা দিয়ে তৈরি করা হচ্ছে কিছু অংশ, তার পাশাপাশি কিন্তু এখানে মধু দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে আপনার নারিকেল, তার সাথে হচ্ছে গুড় দেওয়া আছে।
জি, হুম হুম, জি,
সুতরাং এখানেও কিন্তু আমরা যদি পুষ্টিগুণ বিবেচনা করি, এখানে আপনি দেখবেন যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, তারপর হচ্ছে মিনারেলস, ভিটামিন, সব খাদ্য উপাদানই মোটামুটি একটি সংমিশ্রণ এখানে আছে।
হুম
এবং এই পিঠাটা তৈরি করা আসলেই কষ্টকর, আপনি অনেক সুন্দর ডিজাইন করে তৈরি করা, সুতরাং আপনি যে রেগুলার যে এই পিঠাটা খেতে পারবেন তা না।
হুম হুম, জি জি, না, এটা তো শীতের মৌসুম, তারপর এখন বিয়ের মৌসুম, এরকম একটা পিঠা সামনে করা হয়।
এটা হচ্ছে অকেশনালি, হ্যাঁ এরকম অকেশনালি। তো অকেশনালি এই পিঠা আমি একেবারে বারণ করতে চাচ্ছি না, সবাই একটু যদি টেস্ট নেন সমস্যা কোথায়।
জি,
শুধু ডায়াবেটিস রুগীর ক্ষেত্রে ওই রুগীরা তো আবার দেখবেন যে একত্রে চারটে খেয়ে ফেলতে যাবে, তো তার ক্ষেত্রে একটু বলতে হবে যে আপনি একটু কম করে খান, বেশি খাওয়া যাবে না।
<laughs> কম করে খান। হ্যাঁ, জি
এছাড়া আর সবাই তো মোটামুটি এই পিঠা খেতে পারবে ইনশাল্লাহ। এবং পিঠা খেলে স্বাস্থ্য পুষ্টিগুণও খুব ভালো, এবং যদি রেগুলার খাওয়া যেত তো খুবই ভালো হতো, কিন্তু রেগুলার তো খাওয়া সম্ভব না, এত ডিজাইন করে এত কষ্ট করে তৈরি করা রেগুলার সম্ভব না।
জি জি, thank you so much. অনেক সুন্দর করে আপনি আমাদের বুঝিয়ে দিয়েছেন। আমার বিশ্বাস আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন স্যারের কাছ থেকে সব তথ্য জেনে। আশা করি আপনারা বাসায় যারা খাবেন এটা বুঝে শুনে খাবেন, কার জন্য কতটুকু প্রয়োজন, কতটুকু গ্রহণ করলে আপনাদের শরীরে ক্ষতি হবে না এবং কার জন্য উপকারী তারা খাবেন। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে।